হ্যালো বন্ধুরা, রাধে রাধে সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তো আজকে তোমাদের জন্য একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা খুবই সুন্দর আর খুবই তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা সবাই সাথে থাকো আর অবশ্যই পুরো ভিডিওটা দেখো। তো বন্ধুরা, আজকের দিনটা ছিল কিন্তু একটা বিশেষ দিন, কি বলো তো? হ্যাঁ, একদম তোমরা ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো যে আজকে হচ্ছে মা শীতলার পুজো। আর যেহেতু মা শীতলার পুজো, তাই আমি সেদিন সকাল সকাল ঘুম থেকে উঠে গেছিলাম। আর ঘুম থেকে উঠেই আমি ঘরের কাজ, বাসি কাজ করার পরে, স্নান করার পরে আমার একটাই রেগুলার কাজ, সেটা হলো আমার মা তুলসীকে জল অর্পণ করে ধূপ দিয়ে ফুল দিয়ে মা তুলসীর সেবা করা, পুজো করা। তো এইটা আমি রোজ দিনই করি, এটা না করলে আমার সেই দিনটা একদমই ভালো যায় না। তো তারপর দেখলাম, দেখো আমার ঠাকুর ঘরে চলে এসেছি। আর যেহেতু আমার শাশুড়ি মাই সকালের পুজোটা করেন, কারণ আমার ছেলের জন্য আমি পারি না, কারণ পুজো করতে অনেক টাইম লাগে আর আমার ছেলের খাওয়াতে প্রচুর টাইম লাগে, ওই জন্য আমি সকালের দিকটা পুজো করতে পারি না বলে শাশুড়ি মাই পুজোটা করেন। তো ওই দিকটা সব সামলেই দেখো আমি কিন্তু এখানে মা শীতলার পুজোর জন্য এখন তোড়জোড় আমার শুরু হয়ে গেছে। এবার আমি যখন শাড়ি পরতে গেছি বন্ধুরা, তখন দেখছি যে ওখান থেকে উলু টুলু সব শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই চলে এসছে। আমি তাড়াতাড়ি করে দেখো চুলটাও আমি কোনো রকম আঁচড়াইনি, গুটিয়ে গাটিয়ে বেঁধে দেখো আমি ফল কাটতে বসে গেছি। হ্যাঁ, যাই হোক, তোমরা তো আমার সবাই কাছের, তোমরা কিছু মনে করো না। আমি ফল কাটতে বসে গেছি। এবার খুব তাড়াতাড়ি করে ফল কেটে দেখো ফলটা আমি কোনো রকমভাবে রেডি করলাম। আর রেডি ফেডি করে দেখো এখন আমি বাইরে বেরোবো। যেই বেরিয়েছি আমার একটা দেওর বলছে, বৌদি ঠাকুরমশাই তো অনেকক্ষণ আগেই চলে এসছে। এবার আমি ভাবছি হয়তো পুজো টুজো সব শুরু হয়ে গেছে, দেরি হয়ে গেছে। আমি আমার শাশুড়ি মাকে বলছি আসো আসো তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। আমার শাশুড়ি মা একটু আস্তে আস্তে হাঁটে। তো দেখো ফাইনালি পুজোর ওখানে আসলাম।
একবার মুখস্থ। এই এ দাও তো, কলা পাতা দাও তো।
পুজো করছে না কত বছর ধরে।
তো বন্ধুরা, আমি খুব ভয় পেয়ে গেছিলাম যে হয়তো পুজো শুরু হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে, কিন্তু না, মাত্র ঠাকুরমশাই এসে মাত্র ঘট বসাচ্ছিল। কোনো মানে একদম ঠিক টাইমে গেছিলাম। তারপরে আমার হট করে মনে পড়লো যে আমি মার জন্য তো আলতা সিঁদুর নিইনি। তো আমাদের পাশেই দোকান ছিল, তো দেখো সেই দোকান থেকে কিন্তু আমি আলতা সিঁদুর নিতে গেছি। যেহেতু আমার মনে ছিল না, তো সবার ওখানে দিচ্ছিল, সেটা দেখে আমার ফট করে মনে পড়লো যে আমি তো মার জন্য আলতা সিঁদুর নিইনি। তারপরে দেখো আলতা সিঁদুর নিয়ে ফাইনালি আবার পুজোর ওখানে চলে আসলাম। আর বন্ধুরা, আমাদের এবার পুজোর এখানে খুবই কম কাকিমা জেঠিমারা এসছে, কারণ যে বাড়িতে মেইন পুজো হয়, যে দিদার বাড়িতে, সেই দাদুটা মারা গেছে, তাই জন্য অনেকেই ভেবেছিল যে হয়তো পুজো হবে না, যার জন্য অনেকে অন্য জায়গায় পুজোটা দিয়ে দিয়েছে বলে লোকজন কম, নয়তো অনেক লোকজন থাকে এখানে।
তুলসী
দেখো ঠাকুরমশাই এখানে মা
সোহম সাহা, সোহম সাহা।
কাশ্যপ গোত্রস্য সোহন চন্দ্র সাহা দাসস্য।
তুলসীর মন্ত্র পড়া কী কী যে মানে পড়ে সেগুলো পড়া শুরু করে দিয়েছে। তোমরা সবাই দেখো, মা শীতলা দেবীকে
আচ্ছা, তারপরে হচ্ছে সঞ্জয় সাহা,
কাশ্যপ গোত্রস্য সঞ্জয় কুমার সাহা দাসস্য।
দর্শন করো সবাই, অবশ্যই মনস্কামনা মাকে জানাও, সবাই
সায়ন সাহা,
কাশ্যপ গোত্রস্য সায়ন কুমার সাহা দাসস্য।
মনস্কামনা মা মা শীতলা দেবী পূর্ণ করুক।
আর সৌমিলি সাহা।
কি বললো? মেয়ে ছেলে তো?
হ্যাঁ।
তো বন্ধুরা এখানে সবাই নাম টাম বলছিল, সবার নাম ধরে ধরে ঠাকুরমশাই পুজোটা করছিল। কিন্তু সবথেকে দুঃখের বিষয় এটা যে আমি যখন মানে অঞ্জলি দিচ্ছিলাম তখন আমার ভিডিও করার মতন কেউ ছিল না। আমার মেয়েটা বাড়ি চলে গেছিলো। এবার আমি ভিডিও ধরার মতো কাউকে পাচ্ছিলাম না, যারা ছিল সবাই পুজো করছিল। তো দেখো মা অঞ্জলি দেওয়ার পরে আমি অঞ্জলির ভিডিও করতে পারলাম না বলে তোমাদেরকে শেয়ার করতে পারলাম না বন্ধুরা, সরি। এখানে দেখো মা মাকে বরণ করা হচ্ছে।
দে চন্দু, আস্তে আস্তে ঢালো।
দাঁড়াও। চন্দ্র ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নম আস্তিকস্য শনে মাতা ভগিনী বাসুকেস্তথা জগৎজারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে।
মহেশ্বর নম কার্তিকস্য শনি মাতা ভগিনী বাসুকেশ্বতা জগৎজড় পুণ্যপত্নী মনসা দেবী নমস্তুতে নম।
আবার বলো নম লিঙ্গারৈ স্নাপয়ামিমাং সিন্দুরাবৈ স্নাপয়ামিমাং।
শোনাই তো যাচ্ছে না।
এইভাবে নিচে দিয়ে দিতাম, নিচে দিয়ে।
আস
তো বন্ধুরা ফাইনালে পুজোটা কমপ্লিট হয়ে গেল। দুধ ঢালা, তারপরে মাকে তেল দিয়ে সিঁদুর দিয়ে স্নান করে মাকে দুধ ঢালা দিলাম সবাই মিলে। তারপরে এখানে ঠাকুরমশাই মার একটু আরতি করে দিচ্ছিল, আর সে আরতি আবার আমি সবাইকে একটু নিয়ে দেখাচ্ছিলাম। সবাই দেখো মাথায় দিচ্ছে, আমি সবাইকে নিয়ে ঠাকুরমশাইয়ের পাশাপাশি আমি ছিলাম, কারণ আমার পুজো আচরা করতে খুব ভালো লাগে আর আমি ঠাকুরের মানে কাজকর্ম করতেও আমার খুবই ভালো লাগে। আমি জানি না ভগবান আমাকে আরও কাছে টানুক খুব তাড়াতাড়ি, আমি যত কাছে ভগবানের কাছাকাছি থাকতে পারি আমার ততই ভালো লাগে। তো বন্ধুরা দেখো ঠাকুরমশাই এখানে আরতি ফারতি করার পরে এখানে ফাইনালে কিন্তু আমরা সবাই মা ঠাকুরমশাই বললো সবাই এবার সিঁদুরটা পরো, মাকে যে সিঁদুরটা পরানো হয়েছিল সেই সিঁদুরটা আমাদের সবাইকে দিয়েছে, সবাই সিঁথিতে পরো।
এদিকে চলে আসো, তোমার চিবার মধ্যে ঢুকে সিঁদুর পড়লে হবে।
তো এখানে দেখো সব কাকিমাগুলো সিঁদুর পরাচ্ছে এক এক করে। এবার আমি ভিডিও করছিলাম, ওখানে যেহেতু আমার সব কাকিমারা রয়েছে আমি ভিডিও করছিলাম। এবার সবাই <laughs> সবাই এটা একটুখানি অন্যরকমভাবে নিচ্ছিল। যাই হোক, আমি তো সব কিছু ভিডিও করছি, আমি যে ব্লগ শেয়ার করি, আমি যে ইউটিউব করি সেটা আমাদের কাকিমারা জানে না। তো ওরা ভাবছে যে সব কিছু কেন ভিডিও করছো। তা আমি বললাম পরে যে কাকিমা আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি সেখানে শেয়ার করবো, তার জন্য আমি ভিডিওটা করছি।
কই
তারপরে কাকিমারা বললো আচ্ছা আচ্ছা, তো আগে বলবো তো। দেখো এখানে সবাই খুব শখ মানে সিঁদুর নিয়ে সবাই সবাইকে কপালে লাগাচ্ছে, গালে লাগাচ্ছে, আর আমি লাস্টের দিকে সবাইকে খুব মাখিয়ে দিয়েছি। সবাই দেখো আমি কাউকে মানে ছাড়িনি, আমি সবাইকে গালে, তোমরা দেখতে থা মানে দেখো ভিডিওটা, তাই দেখো সবাইকে আমি খুব মানে আমার এই কাকিমাটা খুব ফর্সা, খুব টুকটুকে, তো আমি গিয়ে সবার ফার্স্টে ওই কাকিমাটাকেই আমি একটু লাগালাম।
গালে ফালে লাগিয়ে দাও সবাইকে। এই বাবা
তারপর আমাদের এই কাকিমাগুলো খুবই মানে মিশুকে আর খুবই মানে ফ্রি মাইন্ড, মানে আমি যে বউ ওখানে সব কাকিমা ছিল, সবার মানে আমি একমাত্র বউ ছিলাম পাড়াতে, আর আমাদের নতুন বউগুলো কেউ যায়নি, শুধু আমি একটা বউ তো দেখো সব কিছু কমপ্লিট হওয়ার পরে
কই দেখি একটু সিঁদুর। এই দাঁড়া কাকিমার ফর্সা গালটা একটু লাল করে দেই। এদিকে আসো, সব সিঁদুর।
সবাইকেই দেবো, যেমন এই কাকিমাকে দিয়েছি।
ফাইনালি কিন্তু এখন আমরা বাড়ি যাচ্ছি।
পুজো
আর
একে একে আমি তো
করেছো
বাড়ি যেতে যেতে
দিলামই না।
সেটার প্রমাণ কি?
আমার মনটা খারাপ হয়ে গেল, কারণ মা যতক্ষণ অবধি পুজো হচ্ছিলো আমি খুব আনন্দ করছিলাম, ভাবছি যে আবার কবে এরকম একটা মুহূর্ত পাবো।
দেখি আর কি আছে তোমার গালে নেই। গালে দেওয়া না।
তো ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই জানিও। টাটা বন্ধুরা, বাই বাই, রাধে রাধে। সবাই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো বন্ধুরা, টাটা।